আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে আরও তিনটি অঙ্ক দেখিয়ে ফেলছি, তো আমরা খ বিভাগের অঙ্কগুলো করে যাচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আলেকজান্ডার হ্যামিল্টন কোম্পানি লিমিটেড বা private company limited company purchase from its stock holders five thousand share its own previously issued দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মানে বলা বলা হইতেছে এই কোম্পানিরা কী করেছিল, তারা ইতিপূর্বে একটা শেয়ার মানে কি শেয়ার ক্রয় করেছিল, সেটা ছিল পাঁচ হাজার শেয়ার, তারা মূলত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করছিল। এখন তোমার তোমাকে বুঝতে হবে যে একটা শেয়ারের দাম কত পড়লো। দুই লক্ষ পঞ্চাশ হাজারের তুমি যদি পাঁচ হাজার টাকা ভাগ করে দাও তাহলে কিন্তু তুমি টাকাটা পাওয়া যাবে একটা শেয়ারের, ঠিক আছে। ইট লেটার এরপরে রিসোল্ড, তারা আবার পুরো পুনরায় কি বিক্রি করছে এটারে দুই হাজার শেয়ার ফর টাকা পঞ্চান্ন করে পার শেয়ার, ঠিক আছে। দেন আবার দুই হাজার শেয়ার বিক্রি করছে তারা আটচল্লিশ টাকা
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
করে, এরপর তারা আবার এক হাজার শেয়ার বিক্রি করছে চল্লিশ টাকা করে। তো এখন দেখতে হবে যে আমার একটা শেয়ারের মানে ক্রয় মূল্য প্রথমে কত ছিল। আমি যদি দুই লাখ পঞ্চাশ হাজারে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমার প্রত্যেকটা শেয়ারের মূল্য পঞ্চাশ টাকা করে পড়বে। আচ্ছা, যখন তারা দুই হাজার শেয়ার নতুন করে আবার বিক্রি করেছিল পঞ্চান্ন টাকা করে, তখন কিন্তু প্রত্যেকটা শেয়ার পাঁচ টাকা করে লাভ হয়েছিল। আবার যখন তারা দুই হাজার শেয়ার আটচল্লিশ টাকা করে বিক্রি করছে তখন কিন্তু তারা দুই টাকা করে লস খেয়েছে প্রত্যেকটা শেয়ারে। কিন্তু আবার যখন তারা এক হাজার শেয়ার বিক্রি করছে চল্লিশ টাকা করে, তখন কিন্তু তোমার এই এই শেয়ারগুলোতে দশ টাকা করে লস হয়েছে। আচ্ছা, তারা কি বলছিল, required prepare a journal entries for the purchase of the treasury stock and sales of treasury stock. মানে ক্রয় মূল্যের ট্রেজারি স্টকটা তোমাকে দেখাইতে হয়েছে এবং দেখাতে বলছে, এবং তুমি যে বিক্রি করছো এটা ট্রেজারি স্টকটা তোমাকে দেখাতে বলছে। এগুলো কিছুই না, জাস্ট আমরা একটু জাবেদাটা কীভাবে করি এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা অঙ্ক একই রকম করে বোঝো। প্রথমে যে জাবেদাটা চলে আসবে সেটা হবে ট্রেজারি স্টক। প্রথমে আসবে ট্রেজারি স্টক, তো আমরা লিখছি ট্রেজারি স্টক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এরপরে চলে আসবে ক্যাশ। ক্যাশটা স্যার মানে পঞ্চাশ কে লিখা হলো, তো তোমরা লিখবা যে দুই লক্ষ পঞ্চাশ হাজারে পাঁচ হাজার শেয়ার ক্রয় করছিল, এই জন্য কী করতে হবে আমাদেরকে দুই লাখ পঞ্চাশ হাজার আমরা পাঁচ হাজার দ্বারা ভাগ করবো, প্রত্যেকটা শেয়ারের মূল্য আমরা পঞ্চাশ টাকা করে পাই যাবো। এই জন্য লিখবো আমরা ক্যাশ পাঁচ পাঁচ হাজার ইন্টু পঞ্চাশ, তো আমরা এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাটা চলে আসবে। তো এখানে আমাদেরকে একটু ব্যাখ্যা দিতে হবে to record purchase of treasury stock. আমাদের প্রথম যাবে তাটা শেষ, এরপরে দেখতে হবে যে আমার লাভ হয়েছে না লস হয়েছে। মনে রাখবা যদি লাভ হয় তাহলে তোমার ক্যাশটা আগে চলে আসবে, ট্রেজারি স্টক পরে, এবং পেড ইন ক্যাপিটালটা এভাবে থাকবে। আমি আবার বলছি, যদি লাভ হয় তাহলে প্রথমে ক্যাশ আসবে, পরে ট্রেজারি স্টক আসবে, এরপরে পেড ইন ক্যাপিটাল আসবে। আর যদি লস খাইতাম প্রথমে ক্যাশ আসতো, পরে পেড ইন ক্যাপিটাল আসতো, এরপরে ট্রেজারি স্টক আসতো। আমি আবারও এটা রিপিট করছি, যদি আমরা লাভ করতে পারি প্রথমে ক্যাশ আসবে, পরে ট্রেজারি স্টক আসবে, পরে পেড ইন ক্যাপিটাল আসবে। কিন্তু যদি আমাদের ক্ষতি হয় তাহলে প্রথমে ক্যাশ আসবে, পরে পেড ইন ক্যাপিটাল আসবে, পরে ট্রেজারি স্টক আসবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। দেখো আমার প্রত্যেকটা শেয়ারের ক্রয় মূল্য ছিল পঞ্চাশ টাকা করে, কিন্তু যখন তারা আবার দুই হাজার শেয়ার বিক্রি করছে এখানে এখানে যখন তারা দুই হাজার শেয়ার বিক্রি করছে তখন কিন্তু এটা পঞ্চান্ন টাকা করে বিক্রি করছিল, তার মানে কিন্তু আমার পাঁচ টাকা লাভ হয়েছে। এজন্য আমার ক্যাশটা প্রথমে আসবে। ক্যাশ দুই হাজার শেয়ার আমরা পঞ্চান্ন দ্বারা গুণ করবো, এখানে লিখে দেবো আমরা এক লক্ষ দশ হাজার টাকা। এরপর লিখবো আমরা ট্রেজারি স্টক। দেখো আমার এই ট্রেজারি স্টকের শেয়ারগুলোর মূল্য ছিল কিন্তু তোমার পঞ্চাশ টাকা করে, এজন্য আমি মানে আমি কিনছিলাম কিন্তু পঞ্চাশ টাকা করে, এজন্য দুই হাজার আমি পঞ্চাশ হাজার গুণ করছি আমার এক লক্ষ টাকা হয়েছে। এখন দেখো এখানে কিন্তু এক লক্ষ টাকা হয়েছে, কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা আছে, এজন্য আমাকে এই পাশেও কিন্তু এক লক্ষ দশ হাজার টাকাই বানাতে হবে। এজন্য আমরা লিখবো paid in capital excess of per treasury stock, আমরা দুই হাজারে এটা পঞ্চাশ হবে না, পাঁচ দ্বারা গুণ করবো, তো পাঁচ দোকানে দশ হাজার টাকা। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন কিন্তু এ পাশে এক লক্ষ দশ হাজার টাকা হলো, এ পাশে এক লক্ষ দশ হাজার টাকা হইলো। ওকে, আমরা তিন নাম্বারটা একটু দেখবো। পরেরটা বলছে আবার দুই হাজার টাকা দুই হাজার শেয়ার বিক্রি করছে তারা আটচল্লিশ টাকা করে। দেখো এখন কিন্তু দুই টাকা লস হয়েছে। তো এখন কিন্তু আমাকে যেটা করতে হবে, আগে লিখতে হবে ক্যাশ, তোমার দুই হাজার শেয়ার আটচল্লিশ টাকা করে ছিয়ানব্বই হাজার টাকা। যেহেতু আমার লস হয়েছে এই জন্য আমাকে আগে পেড ইন ক্যাপিটালটা লিখতে হবে। তো paid in capital excess per treasury stock, আমরা দুই হাজার শেয়ার দুই টাকা করে লস খাইছি চার হাজার টাকা। দেখো এখন কিন্তু এক লক্ষ টাকা হয়ে গেল। এখন লিখবো ট্রেজারি স্টক দুই হাজার দুই হাজার শেয়ার আমরা পঞ্চাশ টাকা করে ক্রয় করছিলাম, তো পঞ্চাশটা যদি আমরা দুই হাজার টাকা গুণ করি এক লক্ষ টাকা আমার অনায়াসলি চলে আসবে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো সেম একইভাবে আমরা যদি দেখতে পারি যে আবার তারা এক হাজার শেয়ার বিক্রি করছে চল্লিশ টাকা করে, কিন্তু এখানে কিন্তু তারা দশ টাকা করে লস খাইছে। তো এখানে যদি দশ টাকা করে তারা লস খেয়ে থাকে তাহলে আমাদের জাবেদাটা হবে, দেখো আবার লিখবো আমরা ক্যাশ এক হাজার শেয়ার চল্লিশ টাকা করে চল্লিশ হাজার টাকা, পেড ইন ক্যাপিটাল যেহেতু তারা লস খাইছে এক হাজার শেয়ার দশ টাকা করে দশ হাজার টাকা, তোমার পঞ্চাশ হাজার টাকা হয়ে গেল। তারপর লিখবো আমরা ট্রেজারি স্টক এক হাজার শেয়ার পঞ্চাশ টাকা করে পঞ্চাশ হাজার টাকা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং খুব সহজে তোমরা এটা শিখতে পারছো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps.